কি করেছো?
আজকে সরু চাকলি করেছি।
পৌষ পার্বণে জামাইয়ের জন্য সরু চাকলি বানিয়েছে, এই যে।
গুড়, খেজুর গুড়, ঝোলা গুড় আর সরু চাকলি।
বাহ, দারুণ আয়োজন।
দাঁড়া দেখাচ্ছি, এটা নরম তুলতুলে একদম, এটা নড়ছে, এত নরম হয়েছে।
বাবা, এরকম সরু চাকলি সবাই তুলতে পারে না, আমার মাই পারে এরকম, আরো অনেকে হয়তো পারে। খুব টেস্টি হয় এই পিঠেটা।
এই যে, এই যে ছিঁড়বেও না, এই যে তুলে ঝুলছে, ছিঁড়ছে।
Thank you.
খেয়ে দেখো।
Welcome বলো। Welcome.
সত্যি খুব নরম হয়েছে গো, মুলায়ম হয়েছে,
মিষ্টিও আছে দেব, কিন্তু গুড় দিয়ে এটা খাওয়ার মজাটাই আলাদা, খেজুর গুড় দিয়ে।
দারুণ হয়েছে, সত্যি দারুণ হয়েছে। মানে ভিডিওটা হচ্ছে বলে বলছি না, এমনি সত্যি দারুণ হয়েছে।